কিন্তু বাস্তবে কিন্তু কষ্ট আছে, কিন্তু ভাই পরিশ্রম আছে, কিন্তু টাকাও আছে। মনে করেন যখন বর্তমানে যারা ফল কাটে এক লাখ বিশ হাজার টাকা, তো ভয় পাবেন না যে সাপ টাপ আছে এই সেই কিছুই না।
এলো মেন কথা, কিছুই না, সব হলো সাহস। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালোই। এই যে সকাল থেকে কেবল আসলাম, কাজ শুরু করলাম পাম বাগানের কাজ। মনে করুন যে আটটা নয়টা পর থেকে যারা ফল কাটে আর যারা ফল বাগান সমস্যা নাই, এটা আপনার পাঁচটা পর্যন্ত কাজ করুন।
কতদিন থেকে আছেন পাম বাগানে?
এই তো আপনার দোয়া আল্লাহ দিলে তিন বছর শেষ প্রায়।
তিন বছর শেষের দিকে।
হুম,
অনেকদিন থেকেই তো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তার
এই যে ফলগুলো যে আনছেন, এই ফলগুলো তো আপনার সাথে ওজন বেশি হবে মনে হয়।
আপনার এটা তো ছোট বাগান, তারপর মনে হয় চল্লিশ পঞ্চাশ কেজি আছে।
হুম, তা আপনার ওজন তো মনে হয় চল্লিশ পঞ্চাশ কেজি হবে,
না হ্যাঁ, আমার ধরো পাঁচ পঞ্চাশ কেজি, ঠিক আছে আমার।
পাঁচ পঞ্চাশ কেজি।
হ্যাঁ
তাই এর সাথে বড় বড় ফল তো তোলেন আপনি।
হ্যাঁ, আপনার একশো বিশ কেজি মতো ফল তুলতে পারে। অত আপনার ভাবতে পারেন যে আপনি তুলেন কেমনে, কিন্তু আসলে মেন কত রেট ফেটটিস। হ্যাঁ, আপনার যে অভিজ্ঞতা থাকে জানা থাকে
প্র্যাকটিস। একশো বিশ কেজির ফল খুব কম হয়।
খুব কম আর কি, অথবা ধরেন সারাদিন এক দুইটা এরকম হয়, আর না বেশিরভাগ চল্লিশ পঞ্চাশ এরকমই বেশি।
হুম, এরকমই বেশি থাকে।
হ্যাঁ,
তো নতুন যারা আসবে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
যারা নতুন আসছে বর্তমানে পঞ্চাশ কলিং খুলবে আর কি।
হুম
একটা কথা বলতে চাই ভাই, দেখতে আছেন কিন্তু বড় বড় ফল আসলে, কিন্তু এটা আপনার নিজের অভিজ্ঞতা সবকিছু। আপনি যদি এক দুদিন এক দুই মাস কাজ করেন তখন আপনার বড় একশো বিশ কেজি ফল তুলতে পারবেন, সমস্যা হবে না। ফল মনে আপনি তুলতে পারবেন। আপনি যদি এক বেশি এক মাস কাজ করেন আশি কেজি সত্তর কেজি ফল আপনার ব্যাপার না।
হুম হুম ব্যাপার না, এখানে শক্তির সাথে কয়েস বেশি জানতে হয়।
না, আপনার শক্তি সে আপনি এটা বুঝতে হবে কেমনে ফলটা তুলে কেমনে কি করে, ঠিক আছে।
হুম হুম
এটা আপনি যদি এক মাস সাথে থাকেন আপনি অবশ্যই পারবেন, ঠিক আছে। এমন কোন কাজ না যান
তো অনেকে তো জিজ্ঞেস করে যে ভাই পাম বাগানে গেলে কোনো অভিজ্ঞতা প্রয়োজন আছে কিনা, তাদের ব্যাপারে কি বলবেন আপনি?
অভিজ্ঞতা এখানে তো আপনার কোনো ঠিক আছে, এখানে ইন্টারভিউ নেবেন না, আপনি কাজ করবেন, কাজ করলে আপনার কাজের অভিজ্ঞতা ভালো থাকলে আপনার কাজ দিবে, ঠিক আছে। এই যে আমরা আমরা কিন্তু আসছি, এটা অভিজ্ঞতা ছিল না।
হুম,
আমরা এই মালয়েশিয়া আইসা এটা অতি প্রথম যখন নতুন ঢুকছি তখন খুব কষ্ট লাগছে। ওখানে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, যত বড় ফলই থাক তোলা ব্যাপার না। আপনারা ওই ওই চিন্তা করবেন না যে এই কষ্ট কাজ কেমন করবো, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ আপনি আসতে পারবেন।
মানে কাজ করতে করতে সবকিছু অভিজ্ঞতা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না না,
দেশের থেকে তো আর পাম বাগান নাই যে আপনার ওইখান থেকে ট্রেনিং নিয়ে আসবেন,
ও দেশে থেকে অফিস থেকে বলা ঠিক আছে পাম্পার কাছে কষ্ট হবে এই সেই এই এটাই, কিন্তু বাস্তবে কিন্তু কষ্ট আছে, কিন্তু ভাই পরিশ্রম আছে, কিন্তু টাকাও আছে, টাকাও আছে।
টাকাও আছে।
এই যে মনে মনে করেন যখন বর্তমানে যারা ফল কাটে এক লাখ বিশ হাজার টাকা বাংলা, আমরা যে ফল বাই করছি, তারপর গত মাসে ধরো মনে করেন যে প্রায় তিন হাজার টাকা বেতন পাইছি।
হুম, এটা হলো মেন কথা।
হিসাব করেন আপনি তিন হাজার কত আসে, পঁচিশ হাজার টাকা।
আশি পঁচাশি হাজারের উপরে আসে,
তারপরে মনে করেন এক মাসে পঁচিশ হাজার টাকা বেতন পান, তার কিছু লাগে আপনার, যত কষ্ট হোক ওটা গায়ে লাগে না, ঠিক আছে।
আর কিছু লাগে? তা তো অবশ্যই
এর জন্য বলছি ভাই আপনি আসেন, কিন্তু এত ভয় পাবেন না যে সাপ টাপ আছে এই সেই কিছুই না।
কিছুই না, সব হলো সাহস।
সব হলো মনে থেকে সব সাহস। মনে আপনার যদি মনে করেন যে আমার কাজ করতে পারবো না, তাই ভাই আপনার অনেক ব্যর্থতা।
হ্যাঁ, কিন্তু আমরা সাহস দিয়ে আপনারা আসতে পারেন।
হ্যাঁ, আপনি আসতে পারেন, সমস্যা নেই। আমরা ভাই কেলে আপনার আমরা চাই না, ঠিক আছে, সবাই চায় যে বাংলাদেশের লোক আসুক, দুটো টাকা কামাই করুক, সবাই ভালো চলুক, ঠিক আছে।
হুম হুম ভালো চলো।
অনেকজনে বলে ভাই আসেন না যে কষ্ট মষ্ট, এগুলো ভুল ধারণা ভাই। গেলে আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশ, আপনি আইসে দুটো টাকা কামাই করলে আপনার ফ্যামিলি চললে ভালো হবে।
আপনার রিজিকেরটা আপনি নেবেন, আমারটা আমি নেবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার রিজিকটা আপনি নিতে পারবেন? পারবেন না।
জীবনেও না।
তাহলে এটাই ভাই।
তো নতুন যারা আসবেন আশা করি আহ, ভয় ভীতিহীন ছাড়াই আপনারা আসতে পারেন নিজের কোয়ালিটি দিকেই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।